ক্লাসত যাচ্ছি, টুপিটা পরে লি, আর লাঠি তো আছে।
স্যার আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবারা, বসো।
স্যার, আজ কি পড়া হবে?
আজকে বৃহস্পতিবার, আজকে শুধু ছড়া, একটা করোনা ছড়া, সুন্দর ছড়া, সতর্কতামূলক ছড়া শুরু করো। আমি যা বলি এটা তোমরা বলো সাথে সাথে, হ্যাঁ?
জি স্যার।
আমাদের বাংলাদেশ চলে একে বাঁকে,
এর বাংলাদেশ চলে একে বাঁকে,
করোনার ভয়ে তারা ঘরে বসে থাকে,
করোনার ভয়ে তারা ঘরে বসে থাকে,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি,
ঘর থেকে বাড়ি হলে পুলিশের বাড়ি,
ঘর থেকে বাইর হলে পুলিশের বাড়ি,
চিক চিক করে সে তা শালিকের ঝাঁক,
চিক চিক করে সেটা ঝালিক শালিকের ঝাঁক,
এরই মধ্যে পড়ে গেল লকডাউনের ডাক।
এরই মধ্যে পড়ে গেল লকডাউনের ডাক।